সারা জীবন শুধু আমি ভিক্ষাবৃত্তি করছি, চাইছি, দাও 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 না, যা গ্রহণ করছি তার চাইতে বেশি যেন ফেরত দিতে পারি জগতে। যত মহাপুরুষ এখানে রয়েছেন, ধরো এখানে শ্রীরামকৃষ্ণ, শ্রীমা সারদা, স্বামীজি, এরকম যে কোনো মহাপুরুষের জীবন দেখো, যে কোনো দেশে, যে কোনো ধর্মে, তারা কেন স্মরণীয় বরণীয় হয়েছেন? কত কি খেয়েছেন, পড়েছেন, নিয়েছেন সেজন্য না, মোটেই নয়। কত বেশি তারা ফেরত দিয়েছেন। সেজন্য আমাদের প্রার্থনা হবে, জীবনে যাবৎ আদানম স্যাৎ প্রদানম ততোধিকম ইত্যেষা প্রার্থনাস্মাকম ভগবান পরিপূর্যতাম। হে ভগবান, হে ঈশ্বর, হে আল্লাহ, তুমি আমাদের এই প্রার্থনা পূরণ করো। জীবনে বেঁচে থাকার প্রয়োজনে আমরা মা বাবার কাছ থেকে, সমাজের কাছ থেকে, প্রকৃতির কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে যা কিছু গ্রহণ করছি, বেঁচে থাকতেই সেই মা বাবাকে, প্রকৃতিকে, রাষ্ট্রকে, সমাজকে যেন তার চেয়ে বেশি ফেরত দিতে পারি। সেজন্য তোমাকে যোগ্য হয়ে উঠতে হবে, মানুষ হতে হবে।